মাৰ্ক জোকাৰবাৰকে এতিয়া কেইটামান টকা কেইটামান ডলার পায় তাৰ বাবে আজিকালি অসমীয়া জীয়ৰী বোৱাৰীয়ে কেমেৰা ক্ৰমি কৰি কাপোৰ কিনে আগতে দৰ্জা বন্ধ কৰি ৰুমৰ ভিতৰত কাপোৰ সকলাইছিল ধুনীয়াকৈ সাজি কাচি উলাই আহিছিল আজিকালি কি কয় হাই গাইজ মই এতিয়া চাদৰ মেখেলাযোৰ পিন্ধিম আপোনালোকে চাই থাকিব আপোনালোকে দেখিবলৈ পাইছে এতিয়া যুৱতীৰ ওপৰত বিশেষকৈ প্ৰশ্ন উত্থাপন হৈছে বা বাতৰি আপোনালোকে যেতিয়াই চাই পেপাৰখন খোলাৰ লগে লগে টিভিটো খোলাৰ লগে লগে আপোনালোকে বাতৰি পায় যে একান্ত যুবতী সহজ ধনের লোভত এটা যৌনতার দেহাত নামিছে আপনাদের পায়নি মানে আচরিত হো এর অসম দেশের জরী বয়ারী যরি বয় জ্যেষ্ঠজনক হৈ গৈছে পার হয়ে গেছে যে সমাজখন কেনেকৈ থাকিব লাগে সেয়া আদর্শ আইৰ পৰা আইর আইৰ পৰা আরম্ভ করে আমার বীর শহীদ কনকলতা

আমার নতুন প্ৰজন্ম আমার সেই জীয়ৰী এই পথে নামিবলৈ আরম্ভ কৰিছে যার বাবে আপোনালোকে ফেচবুকটো মার্ক যোগাৰকে এতিয়া কেইটামান টকা কেইটামান ডলাৰ পায় তাৰ বাবে আজিকালি অসমীয়া জীয়ৰী বোৱাৰীয়ে কেমেৰা অন কৰি কাপোৰ পিন্ধে আগতে দৰ্জা বন্ধ কৰি ৰুমৰ ভিতৰত কাপোৰ সকলাইছিল ধুনীয়াকৈ সাজি কাজি ওলাই আহিছিল আজিকালি কি কয় হাই গাইছ মই এতিয়া চাদৰ মেখেলাযোৰ পিন্ধিম আপোনালোকে চাই থাকিব আপোনালোকে দেখিবলৈ পাইছে এতিয়া যুৱতীৰ ওপৰত টি লগে আপনাদের বাতর পায় যে একাংশ যুবতী সহজ ধনেরভত এটা যৌনতার বেহাত নামিয়েছে আপনাদের পায় নে মানে আচরিত হো এরকম জিয়রী বয়ারী যা জিয়রী লগে জ্যেষ্ঠান দেখারে উরণি পেয়ে গেছে যে সমাজ আদর্শ কনকলতা আরম্ভ করে আমার বীর শহীদ কনকলতা আরম্ভ করে একবার জয়মতীল প্রতিগ নারী যদি আপনাদের কিন্তু এই সকলের তুলনায় সেই সকল আসে জিয়রী বয়ী যৌনতার দেখা কোনোবা কষ্ট শুনলে সামাজিক মাধ্যম অসামাজিক আচরণ করার সমাজ যৌনতার আপনি মানে এটা সমস্যাব কিয়। আমার নতুন প্রজন্ম আমার সেই জীয়ৰী এই পথে নামিবলৈ আরম্ভ কৰিছে